হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? খাঁটি মুমিন নাই কো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে, কথায় বার্তায় ব্যবহারে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চুগলিপনা করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বইসা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে নেয় না শাড়ি, বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জালিম অত্যাচারী যত, জমির আইল কাটে কত, পরের জমি ছোট করে নিজেরটা বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাইকো শরম, পার্টি পাইলে তারা ঘুষের হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বইসা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাছারিতে, হাকিম চাবুক বিচার পেতে, ঘুষ দিলে তোর খুনের দায়ী খালাস হয়ে যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বইসা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আলেম ফাদেল মুফতি আনে, কোরআন হাদিস সবাই জানে, এজমা কিয়াস টেনে আনে ফতোয়ার বেলায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবুক ভেবে দেখো, হে ভাবুক ভেবে দেখো, বইসা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?